আয়াত ঊনসত্তর। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিথা আন জাআ বিইজলিন হানিদ। অনুবাদ: আর অবশ্যই আমাদের ফেরিস্তাগণ সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে এসেছিল। তারা বলল, সালাম। তিনিও বললেন, সালাম। অতপর বিলম্ব না করে তিনি এক কাবাবকৃত বাছুর নিয়ে আসলেন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখানে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইসাল্লামের একটি ঘটনা বর্ণিত হচ্ছে। আল্লাহ তাআলা তাকে সন্তান লাভের সুসংবাদ দেওয়ার জন্য তার কাছে কতিপয় ফেরিস্তাকে প্রেরণ করেছিলেন, কেননা ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা নিঃসন্তান ছিলেন। তিনি সন্তানের জন্য একান্ত উদ্গ্রীব ছিলেন, কিন্তু উভয় বার্ধক্যের চরম সীমায় উপনীত হওয়ার কারণে দৃশ্যত সন্তান লাভের কোনো সম্ভাবনা ছিল না। এমত অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সুসংবাদ দান করলেন যে তারা অচিরেই একটি পুত্র সন্তান লাভ করবেন। তার নামকরণ করা হল ইসহাক। আরও অবহিত করা হল যে ইসহাক আলাইহিসসালাম দীর্ঘজীবী হবেন, সন্তান লাভ করবেন, তার সন্তানের নাম হবে ইয়াকুব আলাইহিসসালাম। উভয় নবুয়তের মর্যাদায় অভিষিক্ত হবেন। ফেরেশতাগণ মানবাকৃতিতে আগমন করায় ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে সাধারণ আগন্তুক মনে করে মেহমানদারির আয়োজন করলেন, ভুনা গোশত সামনে রাখলেন। কিন্তু তারা ছিলেন ফেরিস্তা, পানাহারের ঊর্ধ্বে। কাজেই সম্মুখে আহার্য দেখেও তারা সেদিকে হাত বাড়ালেন না। এটা লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিসসালাম আতঙ্কিত হলেন যে হয়তো এদের মনে কোনো দুরভিসন্ধি রয়েছে। ফেরিস্তাগণ ইব্রাহিম আলাইহিসসালামের অমরক আশঙ্কা আন্দাজ করে তা দূর করার জন্য স্পষ্টভাবে জানালেন যে আপনি শঙ্কিত হবেন না, আমরা আল্লাহর ফেরিস্তা, আপনাকে একটি সুসংবাদ দান করে ও অন্য একটি বিশেষ কার্য সম্পাদনের জন্য আমরা প্রেরিত হয়েছি। তা হচ্ছে লূত আলাইহিসসালামের কাওমের উপর আজাব নাজিল করা। ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা পর্দার আড়ালে দাঁড়িয়ে কথাবার্তা শুনছিলেন। বৃদ্ধকালে সন্তান লাভের সুখবর শুনে হেসে ফেললেন এবং বললেন, এহেন বৃদ্ধ বয়সে আমার গর্ভে সন্তান জন্ম হবে, আর আমার এই স্বামীও তো অতি বৃদ্ধ। ফেরেশতাগণ উত্তর দিলেন, তুমি আল্লাহর ইচ্ছার প্রতি বিস্ময় প্রকাশ করছ, তার অসাধ্য কিছুই নেই। তোমাদের পরিবারের উপর আল্লাহ তাআলার প্রভূত রহমত এবং অফুরন্ত বরকত রয়েছে। দুই নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াত থেকে দুই একটি ইসলামী আচার ব্যবহার সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ হেদায়াত পাওয়া যায়। তারা সালাম বললেন, তিনি বললেন সালাম। এ দ্বারা বোঝা যায় যে মুসলিমদের পারস্পরিক সাক্ষাৎ মোলাকাতের সময় পরস্পরকে সালাম করা কর্তব্য। আরও জানা গেল যে আগন্তুক ব্যক্তি কথা বলার আগেই প্রথমে সালাম করবে। পারস্পরিক দেখা সাক্ষাতের বিশেষ কোনো বাক্য উচ্চারণ করে একে অপরকে শুভেচ্ছা জ্ঞাপন করার রীতি পৃথিবীর সকল জাতীয় ধর্মের মধ্যেই দেখা যায়।
তবে এ ব্যাপারেও ইসলামের শিক্ষা অনন্য ও সর্বোত্তম, কেননা সালামের সুন্নতসম্মত বাক্য আসসালামু আলাইকুম এখানে সর্বপ্রথম আসসালাম আল্লাহর একটি গুণবাচক নাম হওয়ার কারণে আল্লাহর জিকির করা হল। সম্বোধিত ব্যক্তির জন্য সালামতি ও নিরাপত্তার দোয়া করা হল। নিজের পক্ষ হতে জান, মাল, ইজ্জতের নিরাপত্তার প্রতিশ্রুতি দেয়া হল। এর দ্বারা আরও প্রমাণিত হল যে সালাম দেয়ার এ নীতি ইব্রাহিম আলাইহিসসালামের সময়ও ছিল।
এখানে পবিত্র কুরআনে ফেরেশতাদের পক্ষ থেকে সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের তরফ থেকে শুধু সালাম শব্দ উল্লেখ করা হয়েছে। অবশ্য এখানে উভয় ক্ষেত্রে সুন্নত মোতাবেক সালামের জবাবের পূর্ণ বাক্যই বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজের আচরণের মাধ্যমে সালামের পূর্ণ বাক্য শিক্ষাদান করেছেন। অর্থাৎ প্রথম পক্ষ আসসালামু আলাইকুম বলবে, তদুত্তরে দ্বিতীয় পক্ষ ওয়ালাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলবে। এই আয়াতেও প্রথম সালাম দেওয়ার বাক্যটি ক্রিয়ামূলক বাক্য আর তার উত্তরে প্রদত্ত বাক্যটি বিশেষ্যমূলক বাক্য। বিশেষ্যমূলক বাক্য বেশি অর্থবহ, সেজন্য সালামের জবাব সালাম থেকেও বেশি থাকতে হয়। এই আয়াত থেকে তাফসিরের বাকি অংশ জানতে চান? তাহলে বলুন হ্যাঁ।